নমস্কার দর্শক বন্ধুরা, পূর্বিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই রেসিপিটি হলো আলু টমেটোর রসা, মানে আপনি বলতে পারেন আলু টমেটোর তরকারি। এই রেসিপিটা ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট একটা recipe, খুবই ঝটপট করে হয়ে যায় আর রুটি পরোটা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। তো চলুন বন্ধুরা দেখে নেই আজকের এই রেসিপিটি। তো এই রেসিপিটি তৈরি করার জন্য দেখুন আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটার পরিমাণটা আপনারা যতটা তরকারিটা বানাতে চান সেই হিসাবে আপনারা ব্যবহার করবেন। দেখুন আমি এবার আলুটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে দেখুন আলুটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড় টুকরো একটু করতে পারেন, কারণ এই রান্নাটা কিন্তু পুরোপুরি কুকারের মধ্যে করব আমি, প্রেশার কুকারে। তো দেখুন বন্ধুরা আলুটা আমি কিন্তু টুকরো করে নিলাম। এবার আমি ওই যে টমেটো নিয়েছি, এবার টমেটোটাকে কিন্তু একই রকমভাবে এরকম ছোট ছোট করে টুকরো করে নেব। আলু আর টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে, কারণ আলু টমেটোরই তরকারি এটা। তো আলু আমি দুটো নিয়েছি, তাই জন্য টমেটো আমি দুটো নিয়ে নিয়েছি এখানে। দেখুন টমেটোটা কিন্তু বেশ বড় সাইজেরই ছিল। তো বন্ধুরা দেখুন আমার আলু টমেটো কাটা হয়ে গেছে। এবার চলে যাই রান্নার দিকে। এবার আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে শুকনো লঙ্কা আর এখানে আমি দিয়েছি সর্ষে ফোড়ন। সর্ষে ফোড়নটা দিলে না টেস্টটা আরও বেশি ভালো হয়, আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন। তারপর দেখুন একটু কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা একটু সাবধানে দেবেন তেলের উপরে, নাহলে কিন্তু ছিটে আসবে গায়ে। তারপর দেখুন কেটে রাখা আলুগুলো দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে দিয়ে তার উপর থেকে আমি পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা কিন্তু আমি আগে থেকে দেইনি, কারণ পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, তাই জন্য আলুর উপর দিয়ে দিলাম। তারপরে দেখুন আমি এখানে থেতো করে রাখা রসুন আর আদাটা দিলাম। একটু হামলদিস্তায় আমি একটুখানি এটা কুটে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম, পেস্ট করার দরকার নেই। তারপর কিন্তু একে একে বাকি মশলাগুলো দিয়ে দিলাম। সব আমি গুঁড়ো মশলাই ব্যবহার করেছি। জিরে গুঁড়ো দিয়েছি এখানে, আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়েছি, আর এখানে দিয়েছি নুন আর হলুদ। ব্যাস এই মশলাগুলো দিয়ে কিন্তু এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর এবার কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মশলাগুলো কিন্তু এরকম না যে খুব ভালো করে কষাতে হবে বা কিছু, খুব বেশি কষানোর দরকার নেই।
এবার কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমি এখানে দেড় গ্লাস জল ব্যবহার করেছি। জলের জলটা একটু বেশি ব্যবহার করেছি আমি এখানে, কারণ এইটা একটু পাতলা পাতলা ঝোল হলে বেশ রুটি দিয়ে খেতে ভালোই লাগে, তাই জন্য আমি একটু বেশি ঝোল করেছি। আপনারা চাইলে এর থেকে কমও করতে পারেন, অসুবিধা নেই। তারপর দেখুন কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমি তিনটে সিটি দিয়ে নেব কুকারে। তো দেখুন বন্ধুরা, এবার কুকারের ঢাকাটা তুলে দিলাম। দেওয়ার পর আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। চিনিটা দিলে কিন্তু তরকারির যে টেস্টটা ওটা ব্যালেন্সটা মানে এত ভালো হয়, মানে দারুণ হয় খেতে। মানে একটু আর এমনি রুটি বা পরোটা বা যে কোনো মানে কচুরি হোক যাই হোক, তার সঙ্গে কিন্তু একটু হালকা মিষ্টি মিষ্টি তরকারিটা বেশ ভালো লাগে খেতে। তো তারপরে দেখুন বন্ধুরা, একটু ফোটার পরে আমি কিন্তু উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এবার বেশ একটু নাড়িয়ে টাড়িয়ে নিয়ে আমি কিন্তু নামিয়ে নেব তরকারিটাকে। দেখুন তরকারিটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে, কারণ আলুগুলো যে ভেঙে ভেঙে গেছিলো না, তার জন্য কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। তো আমার রেসিপিটি একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন আমি যে নামিয়ে নিচ্ছি, কালারটা দেখুন জাস্ট কত সুন্দর এসছে, আর সত্যি খেতেও দারুণ হয়। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাবেন অবশ্যই, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি ওয়াচ করার জন্য।